এত এক্সাইটেড হওয়ার কিছু নাই কারণ এটা এমন একটা বিষয় যেটা করেন নাই বলে এক্সাইটমেন্ট বাড়ছে করার পরে পস্তাতেও পারেন এটা এমনই দিল্লি গ্যালাডু যে খাবে সেও পস্তাবে যে খাবে না সে বেচারাও পস্তাবে তবে আপনারা খেয়ে পস্তান আলহামদুলিল্লাহ এমনভাবে শুরু করেন না পরিবারটা যে আপনি একটা একজন তরুণী আপনি একজন তরুণ বিয়ে করছেন বিয়ের সময়ে দিনদারিতা বাদ দিয়ে অন্য কিছু দেখতে যায় না যদিও বা অর্থ সম্পদ বংশমর্যাদা সৌন্দর্যের কথা হাদিসে এসেছে হাদিসটা এমন নয় যে তোমরা চারটা গুণ দেখেই বিয়ে করো এমন নয় হাদিসটা এমন নয় অনুবাদটা অনেকেই ভুল করে অনেকেই ভুল করে হাদিসে বলা হয়নি কখনো চারটা গুণ দেখেই বিয়ে করো এটা নয় বরং বলা হয়েছে চারটা গুণ দেখে বিয়ে করা হয় কথা কি বুঝতে পারছেন কেউ এটা দেখে কেউ এটা দেখে তোমরা দিনদারিতে দেখো না হলে তোমাদের হাত ধুলোই ধূসরিত হবে হাদিসটা এমন এক্ষেত্রে কি আমরা বলবো প্রথমত বিয়েটাকে সহজ করে দেন বিয়েটাকে সহজ না করলে সমাজে জেনা বাড়তে থাকবে এবং জেনা বাড়ার কারণ আছে যখন পর্নোগ্রাফিটাতে ফ্রি অ্যাক্সেস দেয়া হয়েছে মানুষ রাতের বেলা পর্ন দেখতে পারে কেউ বাধা দেওয়ার নাই উপরের সেকশন থেকে কিন্তু এটাকে বন্ধ করে দেয়া যেত পৃথিবীর অনেক কান্ট্রি আছে যেখানে অনেক কিছু চলে না চাইনিজরা ফেসবুক ইউজ করে না করে ওরা কি উন্নত জাতি না ওরা তো এখন আমেরিকাকে যদি বলে ওঠো উঠবে আমেরিকাকে বসতে বলে বসবে ওরা এমন জায়গায় চলে গেছে ওই ইউক্রেন ইস্যু নিয়ে আমেরিকার ন্যাটো আর এই ব্রিটেন আর ফ্রান্স আর ইসরায়েল কিছুই করতে পারবে না ইনশাল্লাহ বিকজ এখানে একটা বড় অ্যালায়েন্স আছে চায়না এবং রাশিয়া কিছুই করতে পারবে না বরং এর উদ্দেশ্য যে উদ্দেশ্যে এটা কাজ করেছিল তারা এটা তো সফল হবে না তারা ইনশাআল্লাহ আজকের টপিক এটা না আমি যাচ্ছি না মূল বিষয়টা হচ্ছে যে সহজ করতে হবে বিয়েটাকে উপযুক্ত বয়স হয়ে একটা গেলেই উপার্জনের আগে বেকার অবস্থায় বিয়ে করতে যায় না উপার্জনের তারপরে আপনি আপনার পরিবারকে বলবেন আমার বয়স আমাকে বিয়ে দাও এবার আসেন বিয়ের সময় দিনদারিতা ছাড়া অন্য কিছু দেখতে যায় না এরপরে যদি সে সুন্দর হয় বা সুন্দরী হয় বা ভালো বংশের হয় অথবা দেখা যায় যে ভালো টাকা পয়সা ওলা ইত্যাদি ইত্যাদি এটা আপনার নূর না আয়লা নূর এটা বোনাস কিন্তু এগুলো যদি নাও থাকে শুধু দিনদারিতে থাকে আপনি রাজি হয়ে যান পরিবারের কর্তাদেরকেও বলব যে মেয়ে বিয়ে দেওয়ার সময় ছেলের টাকা পয়সা দেখতে যান না ছেলের স্ট্যাটাস দেখতে যায় না বেশি বেশি পরে দেখবেন এই মেয়ে ওর ঘরে গিয়ে পস্তাচ্ছে আর ছেলের পিতাদেরকেও বলবো ছেলেকে যখন বিয়ে দিবেন একটা মেয়েকে কিনে নিব আর সাথে কিছু যৌতুকের টাকাও নিবো এই টেন্ডেন্সি নিয়ে বিয়ে করতে যায় না ওই বিয়েতে বারাকা বেশি যেখানে খরচ কম যেখানে বেশি হট্টগোল নাই চট্টগ্রাম অঞ্চলে বিয়ের মতো না একটা বিয়েতে মনে হয় চল্লিশ পঞ্চাশ লাখ টাকা খরচ করে ফেলায় গেটেই সাজাবে বলে চার পাঁচ লাখ টাকা খরচ করেছো হ্যাঁ এই পাঁচ লাখ টাকা দিয়ে এই পাঁচ লাখ টাকা দিয়ে আর মনে হয় দশটা বিশটা পরিবারকে বিয়ে দেওয়া যাবে হ্যাঁ লোহার আংটি দিয়ে বিয়ে করেছে সাহাবি লোহার আংটিও নাই তোমার বাসায় বলছে না ইয়ার লোহার আংটিও তো নাই আমার বাসায় তাহলে কি করবা কোরআনের কয়টা সুরা জানো এই সুরাগুলো জানি এগুলো শিখিয়ে দিও যাও মোহর হয়ে গেছে কত সহজ বিয়ে কত সহজ আর এখন যেটা হয় মেয়ে খুঁজবে গেটস আর ছেলে খুঁজবে দিনদার ক্যাটরিনা বুঝতে পারছেন প্রিয় ভাইরা দিনদারি থেকে প্রাধান্য দেন আর কিছু না আপনি সফল হবেন ইনশাআল্লাহ শান্তি পাবেন এবং বিয়ের পরে আল্লাহর পক্ষ থেকে একটা ভালোবাসা আসবে যদি আপনি দেখেন যে আপনার স্ত্রী মতো আনহার মতো মত আলী মত মতো সবর কর্নেওয়ালা যে আপনাকে দিনের পথে এই সাহায্য করে তাহলে আর অন্যদিকে চোখ দেওয়ার দরকার নাই রাজি হয়ে যান এরপর আপনার পরিবার শুরু এখানে উভয়ের মাঝে রিদ্রতা ভালোবাসা থাকতে হবে তবে আরেকটা কথা বলে রাখি সবাই মনোযোগ দিয়ে কথাটা শোনে একটা পরিবারের ভিত্তি শুধু ভালোবাসা দিয়ে টিকে থাকে না একটা পরিবারের ভিত্তি টিকে থাকে আপসের বিশ্বাসের উপরে একে অপরকে বিশ্বাস করতে শিখতে হবে একে অপরকে শ্রদ্ধা করতে হবে একে অপরের সম্মান দিতে জানতে হবে আপনাকে আপনার স্ত্রীকে আপন মনে করতে হবে আপনাকে আপনার স্বামীকে আপন মনে করতে হবে বাইরের মানুষ আপন নয় এরা আপন আপনার একজন একজন লেবাস পোশাক এরপরে আপনি শোধ করেন আপনি সন্তান সন্ততি নেন সন্তান সন্ততিদেরকে আল্লাহর এবং তার রসুরের আদর্শ বড় করে ধরেন পরিবারের মধ্যে তালিম চালু করেন তালিম পরিবারের মধ্যে তাওহিদ রাখেন সুন্নত রাখেন একসাথে খেতে বসেন স্ত্রীকে হাদিয়া দেন স্ত্রীকে গিফট দেন তাকে মাঝে মাঝে ঘুরতে নিয়ে যান তাকে নিয়ে রিফ্রেশমেন্টে যান তাকে সময় দেন তাকে টাইম দেন তাকে সময় দেন নবী সাল সাল্লাম আইসাদ আনহার কোলে মাথা রেখে কোরআন তেলাবাদ করতেন তার সাথে চাঁদনি রাতে দৌড়েছেন এবং চাঁদ দেখেছেন সফর করেছেন রাতের বেলা হেঁটেছেন সময় দিয়েছেন খালি পায়ে হেঁটেছেন সময় দেন এখন এমন একটা অবস্থা যে পুরুষদেরকে মনে করা হয় যে তারা হচ্ছে মানি মেকিং মেশিন তারা খালি টাকা পয়সা মেক করবে আর স্ত্রীরা হচ্ছে ওই চুলা ঠেলবে সারাদিন আমরা এমন মনে নিই আর কি আবার এই যে ফ্যামিলিস্ট রেভলিউশন যখন থেকে আসছে ফ্যামিলিস্ট রেভলিউশন কি জিনিস দ্যালের ফলোয়ার্স আর কি যে মেয়েদেরকে আপনি ঘরে রাখতে পারবেন না তো তারা যখন থেকে এসেছে ইমার্জ করেছে তখন থেকে তার একটা কনসেপ্ট দিয়েছে যে পুরুষ আর নারী একে অপরের প্রতিদ্বন্দ্বী দেখবেন প্রতিদ্বন্দ্বিতামূলক কথাবার্তা বলে স্বামীর মুখের উপর তর্ক করতে যাবেন না স্বামীকে বাইরের অনেকগুলো বিষয় ফেস করতে হয় এখন স্বামী মনে করেন প্রশাসনে চাকরি করে তাকে তার ডিউটি ফেস করতে হয় তার বসকে মেনটেন করতে হয় তার এগুলো সামলাতে হয় তাকে বাজারঘাট করতে হয় সারাদিন পরিশ্রম করে সে বাসায় ঢোকে ঢোকার পরে আপনি মুখটা গোমরা করে বসে থাকেন স্বামী আহলান সাহলান করেন না তাকে একটু আদর করেন না মোহাম্বত করেন না তো অটোমেটিকলি তা আপনার দিক থেকে তার মনটা চলে যাবে অন্যদিকে স্বাভাবিক আপনি আপনি আপনার স্বামীর জন্য সাজেন না বাইরের মানুষের জন্য সেজে বুঝে আপনি মার্কেটে যান প্রবলেম সেগুলো এরা মনে করে স্বামী স্ত্রী একে অপরের প্রতিদ্বন্দ্বী অথচ এরা একে অপরের পরিপূরক একে অপরের পরিপূরক উভয় ঋদ্ধতা ভালোবাসায় পরিবার গড়ে ওঠে যে পরিবারের মধ্যে ঋদ্ধতা ভালোবাসা আছে ওই পরিবারের বাচ্চা কাচ্চারা দেখবেন বড় আলেম হবে বড় নেতা হবে বড় বড় কিছু হবে ইনশাল্লাহ যেখানে এগুলো নাই ওই ওই সন্তানরা বড় হয় হতাশার মধ্যে কাজের বুয়ার কাছে ডে কেয়ার সেন্টারে এরা তো বড় হয়ে জঙ্গি হবেই সন্ত্রাসী হবেই স্বাভাবিক ভালো প্যারেন্টিং দিতে পারে নাই এরকম না বিষয়টা সময় দিতে হবে একে অপরের দায়িত্ব বুঝতে হবে